হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ দুঃখের সহিত বলতে হচ্ছে, সিনহা কিচেন ব্লগে আমি আপনাদের এমন একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে গিয়ে আমার পাশের বাড়ির এক বড় ভাবি গত 3 দিন আগে ইন্তেকাল করেছেন। তারই একটা ছোটোখাটো কুলখানি অনুষ্ঠান আজকে 3 দিনে। এখানে প্রথমে সব কিছু রান্না করার জন্য আয়োজন করে নেওয়া হচ্ছে, বাটাবাটির কাজ, তারপর ধোয়া মোছার কাজ, কাঁচা লঙ্কা চেরা আছে, রসুন বাটা, এখানে আদা বাটা হচ্ছে, তারপর পেঁয়াজ কুচি করা আছে। এখন বলতে গেলে একটু খারাপই লাগতেছে, তারপরও বলতেছি। এখানে পরিমাণ মতো চালগুলো নেওয়া আছে। খুব বেশি লোকের আয়োজন না, আসলে একটু গরিব মানুষ তো, তাই হালকা কিছু মুন্সি মাওলানা আর বাড়ির আশেপাশের লোকদের খাওয়ানোর জন্য আয়োজন করা হয়েছে। এখানে কিছু পরিমাণ মাংস নিয়ে আসা হয়েছে, তাকে একটু সাইজ মতো কেটে নেওয়া হচ্ছে। এখানে পাকোয়ানিরা রান্না করার জন্য সবাই বসে আছে অধীর আগ্রহে। আর চুলায় হচ্ছে পাতিল বসিয়ে দেওয়া হয়েছে, পাতিলে গরম পানি দেওয়া হয়েছে, পানি গরম হচ্ছে। তো বন্ধুরা, আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেছে। আমার এক ভাই এখানে মাংস রান্না করার জন্য নাড়ানাড়ি করতেছে। পাকোয়ানি দুইজন দাঁড় হয়ে আছে, মানে ভাই সাহায্য করতেছে। এখন হচ্ছে গিয়ে আমরা খাবার পরিবেশন করার জন্য প্লেট গ্লাসগুলো ধুয়ে নেওয়া হলো। এখন আমার এক হচ্ছে ভাই হচ্ছে বুট ডালটা করবে, সে কারণে মাংসের ভিতর বুট ডালটা দিয়ে দিচ্ছে। রান্নার কাজ প্রায় শেষের পথে, বুট ডালটা হয়ে গেলে আমাদের রান্নার কাজটা শেষ। তো বন্ধুরা, একটু পর খাওয়া দাওয়ার আয়োজন, সবাই খাওয়া দাওয়ার জন্য চলে আসছে। সবাইকে পাটাতন চটি যেটাকে বলা হয় আমাদের উত্তরবঙ্গে, সে চটি বিছিয়ে সবাইকে চটির উপরে খাইতে দেওয়া হয়েছে। এখন আসলে এসব কিছু দেখা যায় না, তো অনেক দিন পর এটা চোখে পড়লো। সবাই খাওয়ার জন্য মহিলারাও বসে গেছে, মহিলাদের খাওয়া দাওয়া শুরু, পুরুষদের খাওয়া দাওয়া শেষে মহিলাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে আমিও ছিলাম। এখানে আমার এক ভাতিজা খাচ্ছে। ভাতিজারা আগে সবাই পরিবেশন করলো। খাওয়া দাওয়া প্রায় শেষ, ভাতিজা এখন খেতে বসেছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।